রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বিভিন্ন সময় বিভিন্ন উপদেশ দিয়েছেন, যার পুরো উম্মতের মুহাম্মাদির জন্য পাথেয় ও আদর্শ। সাহাবীগণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সেই উপদেশগুলো সংরক্ষণ করেছেন এবং পরবর্তী উম্মতের কাছে পৌঁছানোর ব্যবস্থা করেছেন। এইসব উপদেশের মধ্যে রয়েছে মানুষের সঙ্গে লেনদেন, চলাফেরা, বিভিন্ন আদব। আবার কোনো উপদেশে দান সৎকার প্রতি উদ্বুদ্ধ করা হয়েছে, কোনোটিতে ধৈর্য ধারণের উপকার সম্পর্কে বলা হয়েছে। আবার মানুষের জীবনে অভাব দেখা দেয় কেন, এসবের কারণও চিহ্নিত করা হয়েছে কোনো হাদিসে। এক হাদিসে মানুষের জীবনের গুরুত্বপূর্ণ তিনটি বিষয় বর্ণনা করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু কাবশা আল আনমারি রাদিয়াল্লাহু আনহু তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন। তিনি বলেন, তিনটি বিষয়ের উপর আমি শপথ করছি এবং তোমাদের কাছে একটি হাদিস বর্ণনা করছি, তোমরা তা স্মরণ রেখো। তিনি বলেন, বিষয় তিনটি হলো: ১. সদকা করলে কোনো বান্দার সম্পদ কমে যাবে না। ২. কোনো বান্দার উপর জুলুম করা হলে সে যদি ধৈর্য ধারণ করে তবে আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন। ৩. যখনই কোনো বান্দা ভিক্ষার দরজা খুলে দিবে তখনই আল্লাহ তার জন্য অভাবের দ্বার উন্মুক্ত করে দেবেন।